Hello everyone, it's me Puja. Welcome to my and another vlog. আশা করি যে যেখানে আছো সকলে সুস্থ আছো, ভালো আছো। তো দেখতে দেখতেই সরস্বতী পুজো চলে আসলো। তো এই যে আমরা প্রত্যেক বছর বাণীশ্রী সংঘের পক্ষ থেকে একটি পুজোর আয়োজন করে থাকি, তো এবছরও একটি পুজোর আয়োজন করেছিলাম। তো এই তো সেই পুজোর জন্য গোছগাছ করা চলছে, মানে স্টেজটা আমরা যে তৈরি করব সেই স্টেজের কাজকর্ম চলছে। তো স্টেজটা তৈরি করছিলাম আমরা সকলে মিলে। তো আমরা তো সকলেই ছোট ছোট, এই জন্য আর কি সম্পূর্ণটা আমরা একা হাতে করতে পারছিলাম না, কাঠ কাটতে পারছিলাম না, এই জন্য মা এসে কাঠটা কেটে দিচ্ছিল। এরপরে আমরা স্টেজে রং করার জন্য প্রস্তুতি নিই। তো এই তো স্টেজে রং করার জন্য রং ঢালা হচ্ছিল। তারপরে এই তো দেখো রং করা শুরু হয়ে গিয়েছে। তারপরে আমরা সকলেই হাতে হাতে করে স্টেজটা সম্পূর্ণ রং করে ফেলি সবাই মিলে। তারপরে আমরা অর্ধেকটা স্টেজ রং করে আমরা বেরিয়ে পড়ি ঠাকুর দেখতে যাওয়ার জন্য, মন্দিরের ঠাকুরটা কিভাবে তৈরি করছে। এই তো দেখো আমাদের ঠাকুরটা অর্ধেকটা হয়েছে, আর সাইডে আরো অনেকগুলো ঠাকুর ছিল। সকলের ঠাকুর তৈরি করা হচ্ছিল, সবে মাত্র মাটি দেওয়া হয়েছে। তারপরে ঠাকুর দেখে আমরা আবার বাড়িতে চলে যাই, আবার আমাদের কাজ কন্টিনিউ চালাই। আর এখানে আমার মাথা খুব যন্ত্রণা করছিল, যার জন্য সে আমার মাথা মাসাজ করে দিচ্ছিল। যাই হোক, খুব ভালো লাগছিল। Thank you বুনু। তো এই যে তারপরে আমার মা বলেছিল আজকে তোরা খেয়ে যা, তো এই জন্য আমরা সকলে খেতে বসে যাই।
Thank you so much. এটা কার? এটা কষ মিষ্টি।
এই দোকানদার ভাইয়া, একটা চা দেন তো ভাই।
ঠিক আছে ভাই, thank you. এটা কষ মিষ্টি।
Excuse me.
ভাই, আমাকে একটা মিষ্টি তো দেন তো।
এটা কি তোরা ফেসবুকে দিবি?
প্রথম থেকে আমাদের দোকানটা প্রথম থেকে।
তো ভাই আমাদের চা বানিয়ে পরিবেশন করছিল। দোকানটা ছিল আমাদের একটি পরিচিত আঙ্কেলের দোকান, এই জন্য সে গিয়ে চা বানানো শুরু করে দেয় আর তারপরে আমাদেরকে দেয়, আর তখনই ক্লিপসটা নেওয়া। আর তারপরে বাড়িতে এসে একটু হিসাব করতে থাকি। তারপরে এই তো কিছু চাঁদা পেয়ে যাই সেদিন। আর এটা ছিল পরের দিন, আমাদের মাঝে চলে এসেছিল আমাদের সবার দাদা তপু দাদা। সে এসে আমাদের স্টেজটা কিভাবে তৈরি করতে হবে সব কিছুতে সাহায্য করছিল। তো এই তো দেখো প্রথমে ককশিট কেটে নিই, ককশিট কেটে
হ্যালো গাইস,
তারপরে চলে আসে আমাদের জন্য মুড়ি মাখা। তো আমরা সকলে মুড়ি মাখা খাই। তো দেখো আমার ভাই খাচ্ছে আর নাচ করছে,
এটা হলো ইনোসেন্ট, ক্যামেরার সামনে ইনোসেন্ট, বাট পিছনে যে কি সেটা শুধু আমরা জানি।
আর আমার দাদা খুব কাজে ব্যস্ত।
এটা দিলেই
এই দিনটা ছিল শুক্রবার। আমরা সকলে সকালবেলা ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে চাঁদা তুলতে বেরিয়ে যাই। তো আমরা চাঁদা তুলতে যাই আমাদের ওই ভাইদের আরেকটা বাড়ি আছে, সেই বাড়িতে চাঁদা তুলতে। এই তো দেখো স্লিপ লেখা হচ্ছিল। তো এই তো আমরা তারপরে চাঁদা টাদা তুলে আবার বাড়িতে চলে আসি। এটা ছিল আবার রাত্রবেলা। তো স্টেজটা কেমন হবে কি না হবে সেটাই দেখছিলাম একদম সেট করে। আর এই তো আমাদের পুজোর প্যানা বানিয়ে নিয়ে চলে আসে। তারপরে আমরা যে প্যানাটা সেট করে দেই, প্যানা সেট করে চলে গিয়েছিলাম মন্দিরে দেখতে ঠাকুরের গয়নাগাটির শাড়ি। আর তারপরে এই তো স্টেজের উপরে যেই থালায় করে ওম সরস্বতী নমোটা লেখা হবে, তো সেটাই রং করা হচ্ছিল। তো আমরা সকলেই সবসময় কাজে ব্যস্ত ছিলাম এই কদিন ধরে। আসলে পুজোটা তো আমাদের একাদের হাতেই থাকে, সেই জন্য সব কিছু আমাদের দেখে রাখতে হয়। খুবই ব্যস্ত ছিলাম, এই জন্য পুজো হয়ে গিয়েছে, আজ অনেক দিন হয়ে গিয়েছে। তারপরে আমি ব্লগটা এডিট করতে বসেছি, আর ব্লগটা হয়তো বা আজ বা কালকে ছাড়তে পারি। তো এই তো দেখো আমার সাথে দুষ্টুমি করছিল এরা। ব্লগ নেওয়ার একদমই টাইম পাচ্ছিলাম না, এই জন্য একবারে চলে যাই পুজোর আগের দিন ঠাকুর আনতে যাওয়ার সময়। তো আমরা সকলে বেরিয়ে পড়ি ঠাকুর আনতে, ধর্মসভা মন্দিরে চলে যাই ঠাকুর আনার জন্য। ওইখানে আমাদের পালমশাই ঠাকুর বানান, ওনাকে দিয়েই ঠাকুর বানিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এই তো আমাদের ঠাকুর বানানো হয়ে গিয়েছে, আর দাদা একাই হাতে তুলে নিয়েছে, বলে চল আমরা চলে যাই, ঠাকুরটা নিয়ে ভ্যান আনার কোনো দরকার নেই। তো না, আমরা সকলে বললাম না ভ্যানটা আসুক তারপরে যাই। এবং আমাদের আরও একটি ঠাকুর নেওয়া ছিল, দুটো ঠাকুর নেওয়া ছিল। তো এই তো আমি, আর তারপরে আমরা ভ্যানটা আসার পরে ঠাকুরটা নিয়ে এই তো আমরা রওনা দিয়ে দিই বাড়িতে যাওয়ার জন্য ঠাকুরকে নিয়ে।
এই যে দাদা, এই যে।
এই ইউটিউবার শর্ট না সরি ব্লগার।
দুটোই।
আমি।
ফেলে দাও, ফেলে দাও, এটা ফেলে দাও।
আর এই যে বড় ঠাকুরটা দেখতে পাচ্ছ, এটা হলো মন্দিরে পুজো হয়েছিল।
না ভাই, এসব বলে না।
এটা ভিডিও কর।
না ভাই, আমি কি করি? আমার নাম আমি কি
Hello
guys, it's me.
It's me.
বাকি এটা করলাম না খালি।
হ্যালো।
বাকি করলি না, অসম্মান হবে।
ঘুরে দিবি না পেজ?
এইবার ঠিক আছে।
হুম।
তারপরে এই তো ঠাকুর নিয়ে চলে আসি বাড়িতে। আর বাড়িতে আসার পরে ঠাকুরটা আমরা একবারে স্টেজে বসিয়ে দেই। আর তারপরে নাও, এবার তোমরা ঠাকুরটাকে সিনেমাটিক শ্যুটে দেখে নাও। তো আজকের ভ্লগটা ছিল এই পর্যন্তই। সকলে জানাবে কেমন হয়েছে। তো পুজোর ভ্লগ নিয়ে চলে আসছি খুব শীঘ্রই নেক্সট পার্ট। তো সকলকে জানাই বাণীশ্রী সংঘের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন।